Hello everyone, this is Deblina and you are watching Tania's Sweet Diary. So আজকে হচ্ছে আমার দিদির নাইন মান্থসের বেবি শাওয়ার, তো সেটারই ব্লগ হবে আজকে, দেখতে থাকো।
বোন আমাকে আলতা পরিয়ে দিচ্ছে, আর আমি নিচে বসতে পারবো না, বসতে হয়তো পারবো কিন্তু মানে আমি পা ঘুরিয়ে ঘুরিয়ে আলতা পরতে পারবো না, তাই বোন পরিয়ে দিচ্ছে। আর নুপুরটাও কিন্তু ও পরিয়ে দিয়েছে। তো বোনের জন্যই কিন্তু এত সুন্দর করে আমি সাজতে পারছি, ও অনেকটা হেল্প করেছে। আমার ইচ্ছে ছিল যে দুটো সাধেই আমি সুন্দর করে সাজবো, সাত মাসের সাধেও সেজেছি আর ন মাসের সাধেও আমি এখন সাজছি। তো এটা হচ্ছে আমার হাজব্যান্ড আর আমার ননদ, ওরা কিন্তু সকাল সকাল চলে এসেছে। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই যে শাড়িটা আমি পরে আছি, এই শাড়িটা কিন্তু নয় মাসের সাধে আমার মা আমাকে দিয়েছে, আর আরও একটা গিফট দিয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি। আর এই যে বোনও কিন্তু সেজেগুজে রেডি হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি ছাদে, ছাদে ঠাকুর ঘরে, সেখানে আমাদের দুই গোপাল রয়েছে। আর সেদিন ঠিক করেছিলাম আগে থেকে যে সবাই হলুদ পরবো, তো আমার গোপালকেও হলুদ পরাবো আর আমার গণেশ ঠাকুরকেও হলুদ পরাবো। যখন আমার সাধের শাড়িটা কিনতে গিয়েছিলাম তো তখনই গোপালের জন্য হলুদ জামাটা কিনে এনেছিলাম, আর গণেশ ঠাকুরের জামাটা কেনা হয়নি, পরে আমার বোনকে টাকা দিয়ে দেওয়া হয়েছিল, ও এনেছে। তো সবাই আমরা কিন্তু হলুদ পরেছি। এখন গোপালকে নিয়ে যাচ্ছি, একটু ছাদে ফটোশ্যুট করব আর কিছু ভিডিও বানাবো। দেখতেই পাচ্ছ তোমাদের, মানে এই ভিডিওটাতে আমি শেয়ার করেছি তোমাদের সাথে যে গোপালকে কোলে নিয়েছি আমরা দুজনে, দুটো গোপালকে। তো অদ্ভুত একটা ফিলিংস বলে বোঝাতে পারবো না। গোপালকে কোলে নিয়েছি, আমার এত ভালো লাগছে। আর ছাদে প্রচণ্ড রোদ ছিল, তো দেখতেই পাচ্ছ আমার মেকআপটা কেমন একটা লাগছে, তো আমার নিজেরই দেখে মানে কেমন একটা লাগছে। কিন্তু আমি ছাদ থেকে যখন চলে এসেছি তখন কিন্তু আমার মেকআপটা আবার ঠিকঠাকই লাগছে। তো যাই হোক, এখন দেখো দুই গোপালকে নিয়ে একটু ফটোশ্যুট করছি। তো মানে অ্যাকচুয়ালি আমার ইচ্ছে ছিল গোপালকে কোলে নেওয়ার, তো আমি একটু কোলে নেব সেজেগুজে ঠাকুর ঘরে গিয়ে, তো আমি কোলে নিয়েছিলাম।
আর এই যে দেখো নিচে চলে এসেছি, এখন ফটোশ্যুট ভিডিও বানাচ্ছি। আর গোপালকে কোলে নেওয়ার ইচ্ছা ছিল, নিচে তো আনতে পারবো না যেহেতু আমিষ খাবার দাবার আছে, তো সেই জন্য আমি ঠাকুর ঘরে গিয়েছিলাম, গিয়ে গোপালকে কোলে নিয়েছি আর কয়েকটা ফটো বোন তুলে দিয়েছে। আর এখন আশীর্বাদ করবে বলে সবাই চলে এসেছে আর আমি বসেছি। এখন মা প্রথম সবার প্রথম আশীর্বাদ করবে আমাকে ধান দূর্বা দিয়ে, আর তারপরে একে একে সবাই করবে, মাসিমণি, বাবা। এটা হচ্ছে আমার মাসিমণি, নয় মাসের সাধে এসেছিল আমাকে আশীর্বাদ করার জন্য। আর এখানে এই যে আমার বাবা ভিডিও ফটো সমস্ত কিছু করছে আমার সাধের। তো সবাই মিলে খুব এনজয় করেছি। আর এই যে মা এখন আশীর্বাদ করছে, আর কত কিছু রান্না করেছে আমার জন্য মা। আর এই যে চকলেট, চিপস, এগুলো কিন্তু আমার ননদ আমার জন্য নিয়ে এসেছিল নয় মাসের সাধে। তো এখন দেখো আমার হাজব্যান্ড এখানে বসে আছে, ও আমাকে আশীর্বাদ করবে পরে।
তুমি উলু দিতে পারবে তো?
তো সব কিছুই আমি শেয়ার করছি তোমাদের সাথে এই ভিডিওটাতে। যেহেতু এটা একটু বড় ভ্লগ, এডিট করতে টাইম লাগছিল, তাই একটু দেরি হয়ে গেল আপলোড করতে। আর সবাইকে একটা কথাই বলবো, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো মা এখন আশীর্বাদ করছে ধান দূর্বা দিয়ে, আর তারপরে একটু পায়েস আর জল খাইয়ে দিল। আর এখন বলছিলাম যে কিছুক্ষণ আগে মা আমাকে গিফট দেবে, তো এই হারটা আমাকে মা দিয়েছে নয় মাসের সাধেতে। আমার খুব পছন্দ হয়েছে, এত সুন্দর ডিজাইনটা কি বলবো। তো এটা এখন মা আমাকে পরিয়ে দিচ্ছে। এরপর আমার বাবা এসেছে আমাকে আশীর্বাদ করতে। তো আমি বাবাকে বলছিলাম যে ধান আর দূর্বা তো শেষ হয়ে গেছে, তুমি একটু অল্প করে নাও, কারণ এরপর মাসিমণি আশীর্বাদ করবে। তো মাসি বলছে মাথারগুলোই আবার রেখে দিতে, ওইগুলো দিয়ে আশীর্বাদ করবে। তো আর আমাকে বাবা পাঁচশো টাকা দিয়েছে। এই যে শাড়ি, তারপরে হার, সমস্ত কিছুই তো বাবা মা দুজনে মিলে দিয়েছে। তারপরেও আবার বাবা ওই দিন আমায় পাঁচশো টাকা দিয়ে আশীর্বাদ করলো। এরপর আমার মাসিমণি আসছে আশীর্বাদ করতে। তো মাসিমণি আমাকে ধান দূর্বা দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে।
মাসি আমাকে মিষ্টি খাওয়াচ্ছে, কারণ মাসি ন রকম মিষ্টি নিয়ে এসেছিলো আমার জন্য সাধেতে। আর এই যে শাড়ি, আলতা, সিঁদুর, আর একটা হচ্ছে স্পেশাল গিফট, সেটা হচ্ছে টো রিং গিফট করেছে মাসি। তো এটা আমাকে এখন দেখাচ্ছে। তো আমার খুব পছন্দ হয়েছে ডিজাইনটা, তো ওটা আমি পরে নিয়েছি পায়ে। তো আমার টো রিং আছে বাড়িতে, কিন্তু এতটাই ভারী ভারী ওগুলো, তো মাসি বলছিল যে পরতে হয় ওই দিনকে, তো আমি আর পরিনি। আমার বেশি মানে ভারী কাজওয়ালা জিনিস মানে পছন্দ হয় না খুব একটা, তো মানে পরলে আমার আঙুলে লাগেও অসুবিধা হয়, তাই আমি পরিনি। আর মাসি যে টোরিংটা দিয়েছে, মাসি আগেই জিজ্ঞেস করেছিল কেমন নেব, তাই আমি বলেছি সিম্পলের ওপর একদম নিতে। তো যখন এনেছে দেখলাম আমার খুব পছন্দ হয়েছে, তো আমি সঙ্গে সঙ্গে পায়ের আঙুলে পরে নিলাম। তো তারপরে হচ্ছে যে এত কিছু মানে এই যে নয় রকম ভাজা, তারপরে তরকারি, সমস্ত কিছু, ডাল তরকারি রান্না হয়েছে, মাছ হয়েছে, আর মাংসটা কিন্তু হয়নি, কারণ মাংসটা কোনো স্বাদেই আমাকে দেয়নি, শুধু মাছ করেছিল। আর এই যে আমার হাজব্যান্ড এখন এসেছে আমাকে আশীর্বাদ করতে, তো ও এখন আমাকে আশীর্বাদ বলতে ওই পায়েসটাই খাইয়ে দেবে, তো ওইটাই এখন খাইয়ে দিচ্ছে। আর সবাইকে প্রণাম করতেই আমি ভুলে গিয়েছিলাম, পরে আমি প্রণাম করে নিয়েছি। তো সবাই বলছিল যে এই সময় প্রণাম করতে হবে না, এমনি হাত জড়ো করে প্রণাম করলেই হবে, তো তাও আমি পরে করে নিয়েছিলাম। আর এটা আমার ননদ এখন আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। আর আগেই আমি বললাম যে চিপস, চকলেট সমস্ত কিছু ও কিন্তু আমার জন্য কিনে এনেছিল নয় মাসের সাধে। আর এখন আমার বোন আমাকে পায়েস খাইয়ে দেবে। তো আমার হাজব্যান্ড বলছিল যে তোর চুলটা সরা, এত স্টাইল মারার কি আছে? তো ও বলছে না আমি মিমি হতে যাচ্ছি, তো আমার তো একটু স্টাইল থাকতেই হবে, তাই না?
এখন সবার খাওয়ানো হয়ে গেছে, আশীর্বাদ পর্ব শেষ। তো এখন আমি আর আমার হাজব্যান্ড দুজনে মিলেই কেক কাটছি। তো কেকটা আমি অনেকক্ষণ ধরেই ভাবছি যে কেকটা কখন কাটবো আর টেস্ট করব। দেখতে যেমন অসাধারণ হয়েছিল, খেতেও কিন্তু খুব ভালো ছিল। তো এখনও কেক কেটে আমাকে খাইয়ে দিচ্ছে, আর তারপরে আমিও ওকে খাইয়ে দেবো। কেক খেতে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই আমার হাজব্যান্ড একটুখানি খাইয়ে বলল যে ওটা রেখে দিই, পরে খাবে, কারণ এরপরে তো মেন আর কি ভাত এগুলো তো এখনও খাওয়াই হয়নি, সেগুলো এখন খাবো। আমি এত কিছু খেতে পারবো কি জানি না। তো আমার মাসিমণি ছিল, বলল যে সমস্ত কিছু অল্প অল্প করে একটু একটু করে খেতেই হবে, যা কিছু রান্না করে দেওয়া হয়েছে স্বাদেতে। তো এখন আমি এই যে মাথাটা মাছের মাথাটা নিয়ে একটু ফটোশ্যুট করলাম। আর এখন প্রথমে আমি ডাল দিয়ে আর নয় রকম যে ভাজা দিয়েছিল সেগুলো সমস্ত কিছু অল্প অল্প করে খেয়ে নিলাম। আর প্রত্যেকটা রান্না এত সুন্দর হয়েছে মানে বলে বোঝাতে পারবো না। আর মানে যেহেতু নয় মাস শেষের দিকে আর কি আমার প্রেগনেন্সি, বেশি চাপ করে খেতেও পারবো না, তাই যতটুকু মানে মনে হয়েছে সবটাই মানে একটু একটু করে খেয়েছি। আর মাছগুলো তো অসাধারণ টেস্ট ছিল। আমার সব প্রিয় মাছ যেগুলো করেছিল, দই কাতলা আর ভেটকি মাছ, চিংড়ি মাছের মালাইকারি আর রুই মাছের মাথার ঝাল ওটা করেছিল। কাতলা মাছ দেওয়া হয় না, দুটো স্বাদেতেই আমায় কাতলা মাছ দেয়নি, রুই মাছের মাথা দিয়েছে। আর নয় রকম ভাজা, পাঁপড়, সবজি, ডাল, মানে সব কিছু গুছিয়ে আমি বলতে পারলাম না, তাও কী কী হয়েছে আমি বললাম। আর চাটনি, পাঁপড়, নয় রকম মিষ্টি আর মিষ্টি দই, এই সব কিছু হয়েছিল। শুধু মাংসটা দেওয়া হয় না, মাংসটা কোনো স্বাদেই আমাকে দেয়নি। আর এখন এই যে মাথায় ধান দূর্বা জমেছিল, তো আমার বর বলছে ওগুলো নিয়েই তুমি খেতে বসে গেছো, পাতে পড়বে। তো সেই কারণে কেকের যে বক্সটা ছিল সেইটা মুখের কাছে ধরে ও কিন্তু ওগুলো সমস্ত কিছু মাথা থেকে ঝেড়ে দিচ্ছে, বার করে নিচ্ছে যাতে না খাবারে পড়ে যায়।
এখানে ওরা দুজনে মিলে মজা করছে, দাদা আর বোন মিলে। তো ভিডিও করতে দেবে না কিছুতেই ওর, তো ভিডিও করেই ছাড়বে আমার হাজব্যান্ড। আর এদিকে আমি মন দিয়ে খাওয়া দাওয়া করছি, কারণ প্রত্যেকটা রান্নাই এত ভালো হয়েছে যে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতে পারছি না। সবই একটু একটু করে খেয়েছি। আর চিংড়ি মাছ খেতে তো আমার খুবই ভালো লাগে, মানে আমার প্রিয় যে মাছগুলো সবই মা রান্না করে দিয়েছিল। তো এখন ভাত, মাছ সব কিছু খাওয়া হয়ে গেছে। আর এখন আমি খাচ্ছি দই, মিষ্টি দই তো আমার খুবই প্রিয়। তো আমাদের এখানে একটা মিষ্টির দোকান আছে, সেই দোকানের মিষ্টি দই খেতে আমার খুব ভালো লাগে, তো সেখান থেকেই নিয়ে এসছে। আর সব শেষে এই যে ডাবের জলটা খাচ্ছি, ওটাই বা বাকি থাকবে কেন, ডাবের জলটা খেয়ে নিচ্ছি। তো ব্লগটা কেমন লাগলো সবার জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।